তাহলে Sheikh Hasina র ক্ষমতায় ফিরে যেতে কোনো সমস্যা নেই। আর বাংলাদেশের সংবিধান ফলো করে যদি কোনো ধারাবাহিকতা চলে, বাংলাদেশের সংবিধানে কিন্তু এই সামরিক শাসন বা জরুরি অবস্থা জারি, এটি কিন্তু মারাত্মকভাবে আইন রয়েছে, যেটিকে বলা হয় যে একদম মৃত্যুদণ্ডের আইন, যদি কেউ কিছু সেরকম করে। যেমন সংবিধান অনুযায়ী এরা যে সরকার গঠন করেছে, এরা যে কাজ করেছে, সেটি কিন্তু একটি রাষ্ট্রদ্রোহিতা।
হুম
সেই অপরাধে তাদের ফাঁসি হতে পারে যদি প্রচলিত আইনে বিচার হয়, সংবিধানের আলোকে বিচার হয়। ঠিক একই কায়দায় সেক্ষেত্রে যেহেতু Sheikh Hasina র সরকার পদত্যাগ করেনি, তার মেয়াদ শেষ হয়নি, এটি নির্বাচিত সরকার, সে কন্টিনিউ করতে পারে পরবর্তী সরকার, যদি এই অবৈধ সরকারকে উৎখাত করা হয়।
হুম
আমার মনে হয় যে এরকম আন্দোলন সংগ্রাম যদি থাকে, এরকম ঘটনার মধ্য দিয়ে যদি Yunus সরকারের পতন হয়, সেনাবাহিনী নয়, Sheikh Hasina ই তার রাষ্ট্র ক্ষমতায় আবার ফিরে যাবে। এটি সংবিধান সাপোর্ট করে।
হুম একই সঙ্গে শহীদুল ভাই, এই যে Sheikh Hasina র যে কর্মকাণ্ড, Sheikh Hasina কে মানে Sheikh Hasina কেও দেশদ্রোহিতার অভিযোগে তাকে বিচ্ছেন মোহাম্মদ Yunus এবং তার উপদেষ্টারা, এবং তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ চলছে, আইনি লড়াইয়ের প্রস্তুতিও চলছে জোর কদমে। তো সেক্ষেত্রে আমি একটা বিষয় আরো একটু স্পেসিফিকভাবে জানতে চাইছি, সেটা হচ্ছে গিয়ে সংবিধান কি বলছে? মানে যদি এই যে এই যে মামলাগুলো Sheikh Hasina র বিরুদ্ধে বা Awami League এর বিভিন্ন নেতা নেত্রীদের বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে, বিশেষত Sheikh Hasina, কারণ তিনি তার তিনি তো প্রভারী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তো এক্ষেত্রে তিনি যদি তার বাংলাদেশে ফেরার পথ প্রশস্ত হয়ও, তাহলে কি দেশে দেশের আইন, বাংলাদেশের আইন কোনো রকমভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কতটা সক্ষম হবে? কারণ এই তার বিরুদ্ধে এই যে রাষ্ট্রদ্রোহিতার মামলা, তার বিরুদ্ধে গণহত্যার মামলা ইত্যাদি এই মামলাগুলো রয়েছে।
দেখুন, আমি তো প্রথমেই বললাম যে যে সরকার অবৈধ তার সমস্ত কর্মকাণ্ডই অবৈধ।
হুম
Sheikh Hasina র বিরুদ্ধে প্রায় ষোলোশো মামলা হয়েছে এবং প্রত্যেকটা মামলাই প্রায় হত্যাকাণ্ডের, এবং তার মন্ত্রী, এমপি, সাধারণ নেতাকর্মী সবার বিরুদ্ধেই মামলা করেছে এই সরকার, যে মামলাগুলো মারাত্মকভাবে হাস্যকর।
হুম হুম
আর আপনি রায় বা Sheikh Hasina র বিরুদ্ধে বিচার প্রক্রিয়া যেটা শুরু হয়েছে সেটি আরো আরো বড় হাস্যকর।
হুম
কেন হাস্যকর? আপনি জানেন যে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে Sheikh Hasina র বা তার মন্ত্রীদের বা তার দলের লোকজনের বিচার হচ্ছে, এই ট্রাইব্যুনাল সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনি জানবেন যে এই ট্রাইব্যুনালটি মূলত উনিশশো একাত্তর সালের যুদ্ধ অপরাধী যারা মানবতার বিরুদ্ধে অপরাধ করেছিল তাদের বিচারের দাবিতে এই ট্রাইব্যুনালটি গঠন করা হয়েছিল।
হুম
সেই ট্রাইব্যুনালে আজকে বিচার করা হচ্ছে Sheikh Hasina কে।
হুম
কেন? মানবদি মানবতা বিরোধী অপরাধে। তো Sheikh Hasina কে যে বিচার করা হচ্ছে, এখানে আরেকটি হাস্যকর গল্প হচ্ছে, এই আদালতের যারা বিচারপতি হিসাবে, বিচারক হিসাবে নিয়োগ করা হয়েছে তারা সবাই রিটায়ার্ড পার্সন এবং তারা BNP জামাতের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে সংযুক্ত, সম্পৃক্ত, তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং আরেকটি মানে সংবিধান বিরোধী বা আরেকটি আইন বিরোধী কাজ এরা করেছে, যে যিনি পাবলিক প্রসিকিউটর এই মামলার, এই আদালতের, অর্থাৎ সরকারের পক্ষের প্রধান আইন প্রকৌশলী, এই ভদ্রলোকের নাম তাজুল ইসলাম, তিনি এই আদালতেরই আসামি পক্ষের আইনজীবী ছিলেন।
হুম
অর্থাৎ যখন মানবতা মানবতা বিরোধী অপরাধে জামাতের রাজাকার আলবদর আলশামস নেতাদের বিচার হচ্ছিল, তখন সেই আদালতে তাদের পক্ষের আইনি লড়াই করেছে।
হ্যাঁ।
তো পৃথিবীর কোনো আদালতে তিনি দেখেছেন আসামি পক্ষের আইনজীবী রাষ্ট্রপক্ষে নিয়োগ হয়?
হুম হুম
সুতরাং এগুলো সব হাস্যকর এবং অযৌক্তিক মামলা।
হুম
তো সংবিধানে যেহেতু এ ধরনের কোনো ব্যাপার নেই এবং সংবিধান বিরোধী, তারা এই জন্য চাইছে সংবিধান পরিবর্তন করতে।
হুম
তো সংবিধান পরিবর্তন করলে তো সংবিধান পরিবর্তন হয়ে যায় না, কারণ বাংলাদেশের সংবিধান এখন পরিবর্তন করতে হলে জাতীয় সংসদে যেতে হবে। বাংলাদেশে কি এই মুহূর্তে জাতীয় সংসদ আছে?
হুম
ডাকার সুযোগ আছে? কিছুই নেই। সুতরাং কারো মুখের কথা সংবিধান পরিবর্তন হয় না। সংবিধান, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের একটি দলিল যার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হবে, তো সেখানে লেখা আছে কিভাবে আপনি এটাকে পরিবর্তন করবেন, সংশোধন করবেন, সংযোজন করবেন, বিয়োজন করবেন।
হ্যাঁ
তো সেই ধারাবাহিকতা না রেখে যদি আপনি আপনার মনের মতো করে সংবিধান পরিবর্তন করে ফেলেন, তাহলে তো এই পরিবর্তন কেউ রায় সায় দেবে না। এটি প্রকৃতপক্ষে পরিবর্তন হবে না।
হুম
এটি মূলত কি হবে? এটি মূলত জবরদস্তি হবে। তো জবরদস্তি ব্যাপারটাই তো বেআইন। সেই বেআইনিতে মধ্য দিয়ে Sheikh Hasina র বিরুদ্ধে, তার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে, মন্ত্রী এমপিদের বিরুদ্ধে যা হচ্ছে তা পুরোপুরি ভিত্তিহীন এবং তা পুরোপুরি অযৌক্তিক। এই অযৌক্তিক বিষয়গুলোকে যৌক্তিক ভাববার কোনো সুযোগ নেই। এগুলো যদি এই সরকারের পরিবর্তন হয়ে যায়, অটোমেটিকলি বাজেয়াপ্ত হয়ে যাবে। এটি আর নতুন করে কাউকে বলা লাগবে না, সাংবিধানিকভাবে বাজেয়াপ্ত হয়ে যাবে। এখন যেটা দরকার Yunus এর মানে বাংলাদেশ থেকে উৎখাত, সেটি যদি এই ছাত্র জনতা তারা বুঝতে শিখেছে।
এবং এবং আমি ঠিক এই জায়গা থেকে এই যে Yunus এর যে বাংলাদেশ থেকে উৎখাতের কথাটা আপনি বললেন, দু তিন দিন আগেই মানে ঘন ঘন বৈঠক হচ্ছে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক হচ্ছে, রাজনৈতিক দলগুলোর বৈঠক হচ্ছে, BNP, এনসিপি, নব মানে নবগঠিত যে এনসিপি, হাসনাতদের যে এনসিপি, সেই এনসিপির সঙ্গে বৈঠক হচ্ছে, আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল, জামাত রাজনৈতিক দল, তারা বৈঠক করছে। এবং সেই বৈঠক থেকে আসিফ নজরুল বলছেন যে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি। ঐক্যমত্যে পৌঁছেছি কি, যে ফ্যাসিবাদ বিরোধী যে কোনো অবস্থানে আমরা এক। এবারে যে কোনো রকম পরিস্থিতিতে, মানে এই যে ছাত্র জনতার যে বিক্ষোভ, সেই বিক্ষোভকেও তো ফ্যাসিবাদ বলে দাগিয়ে দেওয়া যায়। আর ফ্যাসিবাদ বিরোধিতার সুরে যদি এক হয়, তাহলে দেখা যাচ্ছে যে জামাত, এনসিপি, মোহাম্মদ Yunus এর যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে, তারা একযোগে এবারে কাজ করবে বাংলাদেশে। তো যখনই এই এই ফোর্স, এই ত্রয়ী বা সবকটা ফোর্স মিলে একসঙ্গে বাংলাদেশে কাজ করবে, তখন কি এই ছাত্র জনতার যে আন্দোলন বা তাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ দীর্ঘস্থায়ী হবে? কোনো রকম সেই সুযোগ কি থাকছে?
দেখুন, এটি হচ্ছে Yunus ম্যাজিক, যে যখনই সে কোনো সংকটে পড়ছে, যখনই কোনো ঝামেলার মধ্যে সম্মুখীন হচ্ছে, তখনই সেই কথিত রাজনৈতিক দল তার তাকে ডেকে নিচ্ছে এবং সেখান থেকে বেরিয়ে এসে কিন্তু BNP, কমিউনিস্ট পার্টি এদের এরা কিন্তু বলেছে যে আমরা বিপদে পড়লে আমরা আপনার আপনি আমাদেরকে ডাকেন, কিন্তু কাজের সময় ডাকছেন না।
হুম হুম
এবং BNP কিন্তু বলেছে যে এইসব মিছিল মানে এইসব মিটিং করে রাজনৈতিক দলকে সংগঠিত করে রাষ্ট্র ক্ষমতা চালানো যাবে না, কারণ জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশটা সঠিক পক্ষে ধাবিত হবে না। এটা সবচেয়ে বড় রাজনৈতিক দল তাদের মধ্যে যারা BNP বলেছে।
হ্যাঁ।
এটি হলো একটা ইস্যু। এরা যে এদের সঙ্গে সন্তুষ্ট নয় এবং Yunus যেটা তার যে প্ল্যান, সেই প্ল্যান অনুযায়ী করছে, তাদেরকে ঐক্যবদ্ধ রেখে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার, সেটি হবে না। এই কারণে হবে না যে দেখেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, বাংলাদেশের দু হাজার চব্বিশ সালের চব্বিশ আগস্টের পাঁচই আগস্টের Sheikh Hasina ক্ষমতা ছাড়ার আগে তার দলের অবস্থা খুব শোচনীয় ছিল।
হ্যাঁ
জনগণ দ্বারা তারা আসলেই সত্যিকার অর্থেই অনেকটা কি বলে যে বিচ্ছিন্ন হয়ে গেছিল জনগণ থেকে, জনগণ দ্বারা তারা প্রত্যাখ্যাত হয়েছিলেন।
হ্যাঁ।
কিন্তু দু হাজার চব্বিশের এই আগস্টের থেকেই দু হাজার পঁচিশের আজ জুলাই পর্যন্ত, পঁচিশে জুলাই পর্যন্ত বাংলাদেশে আমূল পরিবর্তন হয়ে গেছে।
হুম
বাংলাদেশের মানুষ এই Yunus তার সরকারের দুঃশাসন, জঙ্গিপনা, নানাবিধ কর্মকাণ্ড, অর্থ লোপাট থেকে শুরু করে অনেক কিছুর প্রমাণ চলে এসছে।
হুম।